প্রচণ্ড শক্তিতে আছড়ে পড়বে ঘূর্ণিঝড় রেমাল, এমনটাই সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। কবে কখন কোন উপকূলে এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়তে চলেছে, এর ফলে বাংলায় কতটা প্রভাব পড়তে চলেছে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। দীর্ঘ তাপপ্রবাহের পর প্রায় এক সপ্তাহের বৃষ্টিতে স্বস্তি পেয়েছে বঙ্গবাসী। তবে এবার আবার ধীরে ধীরে বাড়ছে তাপমাত্রা। হাওয়া অফিস সূত্রে খবর, আগামী 4 থেকে 5 দিন সমস্ত জেলাতেই ঊর্ধ্বমুখী থাকবে তাপমাত্রার পারদ। শনিবারের মধ্যে 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। বাতাসে জলীয় বাষ্প থাকায় গরম অস্বস্তি দুটোই বাড়বে। পশ্চিমের কিছু জেলায় ফের 40 ডিগ্রি ওপরে উঠতে পারে তাপমাত্রা পারদ। তাপমাত্রা পারদ ঊর্ধ্বমুখী হওয়ার সঙ্গে সঙ্গেই নতুন করে তৈরি হচ্ছে ঘূর্ণিঝড়ের ভ্রুকুটি। মৌসম ভবনের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হতে পারে একটি ঘূর্ণিঝড়। সম্ভাব্য ঘূর্ণিঝড়ের নাম দেওয়া হতে চলেছে রেমাল। নামকরণটি করেছে ওমান। মৌসম ভবন সূত্রে খবর, সেই মাসেই মে মাসে বঙ্গোপসাগরে দুটি নিম্নচাপ তৈরি হতে পারে। 20 মে দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হতে পারে ঘূর্ণাবর্ত। এরপর সেটি ক্রমশ উত্তর দিকে অগ্রসর হবে। শক্তি বাড়িয়ে 24শে মে নাগাদ ঘূর্ণিঝড়ে পরিণত হবে। 25 থেকে 27শে মেয়ের মধ্যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলে আছড়ে পড়তে পারে। অন্যদিকে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, শহর কলকাতা তাপমাত্রা ক্রমশ বাড়বে। আপাতত তিলোত্তমাতে বৃষ্টিতে কোনো সম্ভাবনা নেই। বুধবার শহরে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 36 ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 27 ডিগ্রি সেলসিয়াস। শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 35 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 0.8 ডিগ্রি কম। সর্বনিম্ন তাপমাত্রা 28.1 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 1.1 ডিগ্রি সেলসিয়াস বেশি। বুধবার থেকে শুষ্ক আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তাপমাত্রা ক্রমশ বাড়বে। শুক্রবারের মধ্যে 3 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের পাশাপাশি তাপমাত্রা বাড়বে উত্তরবঙ্গে, কমপক্ষে 4 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়বে তাপমাত্রা। তবে শুক্রবার থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত বাড়তে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারের জেলাতে রয়েছে হালকা বৃষ্টির পাতের সম্ভাবনা। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে।